Radhe Radhe, Jai Shrikrishna. Welcome to our channel Radha Krishna Seva. তো আজ যেহেতু বৃহস্পতিবার, আর এই বৃহস্পতিবার আমি আমার গোপাল সোনাদের কিভাবে সেবা করি তারই কিছু মুহূর্ত আমি শেয়ার করতে চলেছি। এখন তুলতে এসেছি বাগানের মধ্যে ফুল, আর এই ফুলগুলো কাঠমল্লিকার, আর একটা শুনেছি নাকি কনক চাপা। যদি তোমাদের জানা হয়ে থাকে যে এই ফুলগুলোর আরও কি কি নাম রয়েছে, প্লিজ তোমরা কমেন্ট বক্সে কিন্তু একটু জানিও। আর যেহেতু বাড়িতে গোপাল রয়েছে, তো অধিকাংশ বাড়িতে কিন্তু রাধা কৃষ্ণ সকলকেই সাদা ফুলটা, মানে শ্রীকৃষ্ণকে তো বেশিরভাগ সাদা ফুলই নিবেদন করতে হয়। আর রঙিন ফুল ফুটলেও আমরা সেভাবে কিন্তু রঙিন ফুল শ্রীকৃষ্ণকে দিই না। আর যদিও দিতে হয় তাহলে যে ঝুড়ি থাকে জবা, তো সেই জবা ফুলের ঝুড়িগুলো কেটে তবেই আমরা শ্রীকৃষ্ণের চরণে নিবেদন করি। তবে যদি দেখি একান্ত অন্য কোনো ফুল না পাওয়া যায় তখন এটা করা হয়। তো শুরু হবে প্রথমে স্নান দিয়ে। আর লক্ষ্মী পুজো মানে প্রতি বৃহস্পতিবার আমাদের বাড়িতে টোটালি রাধা কৃষ্ণকেই সেবা করা হয়। লক্ষ্মী তিনি তো লক্ষ্মীরূপী। তো সকালের সেবা পুজো যেটা হওয়ার কথা সেটা তো হয়েও গেছে, বাট এই যে এত গরমের মাঝে গোপাল সোনাদের স্নান এবং তাদের শৃঙ্গার, এটা কিন্তু একটা বিশেষ খেয়াল রাখতে হয়। তো আমি নিয়ে নিয়েছি কিছু ফুল, আর সবটাই সাদা ফুল রয়েছে। আর দেখছো তুলসী পাতা, তো এগুলো যেহেতু পুরানো গাছ থেকে নিয়েছি ওই জন্যে ছোট ছোট। আর এখানে দেখো অনেকগুলো বাড়ির মধ্যে তুলসীর চারাও বেরিয়েছে, তবে বড্ড ছোট গাছ, তাই আর ওখান থেকে এখনও পাতাগুলো সেভাবে তোলা হয় না। আর আজ কিন্তু একটু যে হলুদ চন্দনের গুঁড়ো আসে সেটাই নিয়েছি। আর এই একটা বাটিতে দেখছো এই মাটিটা, এই মাটিটা কিন্তু যাতা মাটি নয়, এটা তুলসী তলার যে তুলসী মন্দির রয়েছে সেখান থেকে নিয়ে আসা একটু মাটি। আজ গোপালের গায়ে এটা দিয়ে একটু স্নান করাবো। আর কারণ তুলসী তলার মাটি কিন্তু অতি পবিত্র হয়ে থাকে। যদি কেউ যখন গোপালকে শৃঙ্গার করবে, যদি কারোর বাড়িতে গোপী চন্দন নাও থাকে, সেক্ষেত্রে তুলসীতলার মাটি যদি একটু নিয়ে গোপালের গায়ে দেওয়া যায় তাতেও কিন্তু আমাদের গোপাল সোনা খুবই প্রসন্ন হয়। আর এ দেখছো আরও একটু তার মধ্যে জল আর টক দইও মিশিয়ে নিয়েছি।
আর নিয়েছি এখানে জল স্নানের জন্য, তার মধ্যে মিশিয়ে নিচ্ছি একটু অগরু। আসলে গোপালের স্নানের সময় একটু জিনিসগুলো গুছিয়ে নিলে ভীষণ সুবিধা হয়। আর গা মোছানোর জন্য গামছা রয়েছে। আর বন্ধুরা, আরও একটা বিশেষ সুবিধা এই সময় হয়ে থাকে, যেটা হচ্ছে খুব বেশি শৃঙ্গার করার প্রয়োজনও হচ্ছে না, কারণ তোমরা দেখছো যে বেশ কয়েকদিন ধরে যেভাবে গরম পড়েছে, তার জন্য আমি গোপালদের কিন্তু এখন আর সেভাবে শৃঙ্গার করছি না, খালি গায়েই রাখছি, একদমই শৃঙ্গার করছি না বললেই চলে। আর সঙ্গে বাঁশি দুটোও নিয়েছি, আর আমার গোপালের বাঁশিগুলো, এমনকি শ্রীকৃষ্ণের বাঁশিটাও রূপোর রয়েছে। তো এগুলো যখন একটু কালো পড়ে যায়, যখন আমি গোপীচন্দন দিয়ে স্নান করাই, তখন কিন্তু আমি বাঁশিগুলোতেও একটু বুলিয়ে নিই, যার জন্য বাঁশিগুলো বেশ চকচকে থাকে। আর দেখো, এই মিশ্রণটার সঙ্গে আমি কিন্তু একটু হলুদ চন্দনের গুঁড়োটা সেটাও মিশিয়ে নিয়েছি। বৃহস্পতিবার করে যদি সম্ভব হয় সবাই কিন্তু একটু করে চেষ্টা করো যে গোপালকে হলুদ ধরনের শৃঙ্গার করতে বা চন্দনের প্রলেপ দিতে, যেভাবে হোক একটু চন্দন লাগানোর, গোপাল কিন্তু ভীষণ খুশি হয়। তো দেখছো আমি যে মিশ্রণটা বানিয়ে নিয়েছি, এটা কিন্তু আমি ভালো করে গোপালের গায়ে দিয়ে বুলিয়ে নেব। খুব জোরে হাতের প্রেস না দিয়ে আলতোভাবে গোপালের গায়ে বুলিয়ে নেব। আর এর জন্য আমার গোপাল কিন্তু সত্যি ভীষণ ঝকঝকে থাকে, খুব সুন্দর থাকে। আমরা সবাই লক্ষ্য করেছি যে বাল্যকাল থেকে এবং বড় হয়ে ওঠা শ্রীকৃষ্ণের সর্বদা শ্রীকৃষ্ণের সঙ্গে একটা করে বাঁশি থাকে। তো এই বাঁশিটা অবশ্যই যাতায়াত বাঁশি নয়। হিন্দু শাস্ত্র অনুযায়ী মনে করা হয় যে এই বাঁশিটা হলো প্রেম, সুখ আর আকর্ষণের প্রতীক। আর এই বাঁশির একটা নামও রয়েছে, যেটা হচ্ছে সম্মোহিনী বা মহানন্দা। তো এই বাঁশির বেণু যিনি একবার শুনেছেন, এমন বড় ভক্ত না হলে শ্রীকৃষ্ণ তার বাঁশির আওয়াজ কারোর কান পর্যন্তই পৌঁছবে না। আর যিনি একবার শুনেছেন তিনি কখনো এই কষ্টকর পৃথিবীতে আর ঘুরে আসেন না। আর যদিও আসেন, সেটা কেবলমাত্র শ্রীকৃষ্ণের কোনো কাজে যুক্ত থাকা বা শ্রীকৃষ্ণের জন্যই তিনি এই জগতে আসেন এবং তিনি ভালো কোনো পুণ্য কাজ করার জন্যই তিনি আসেন। তো এমন কোনো মানব, সাধারণ মানব নয়, পরম পুণ্যবান ব্যক্তি না হলে, সাধক না হলে শ্রীকৃষ্ণের বাঁশির আওয়াজ শুনতেই পাবে না। তো শ্রীকৃষ্ণের বাঁশিটা হিন্দু শাস্ত্র অনুযায়ী মনে করা হয়ে থাকে যে দধিচি মুনির হাড় থেকেই এই বাঁশির সৃষ্টি। আর একবার স্বয়ং শিব শ্রীকৃষ্ণের বাললীলা দর্শনের জন্য তিনি এসেছিলেন বৃন্দাবনে। তো যখন তিনি বাললীলা দর্শনে করেন তখন কিন্তু শ্রীকৃষ্ণকে এই বাঁশিটা দিয়েছিলেন। তো সেই বাঁশিটাই কিন্তু থাকে শ্রীকৃষ্ণের কাছে। এছাড়া মনে করা হয় শ্রীকৃষ্ণ আরও তিন রকমের বাঁশিও ব্যবহার করতেন, যা যার যার নামও আলাদা আলাদা নাম রয়েছে, যেমন বেণু রয়েছে, মুরলী রয়েছে, বংশী রয়েছে। তো এদিকে দেখো কথায় কথায় যে আমার গোপাল সোনাদের কিন্তু স্নান কমপ্লিট হয়ে এসেছে। আর কেবলমাত্র বৃহস্পতিবার বলে কিন্তু কিছু কিছু জিনিসের একটু বিশেষ খেয়াল রাখতে হয়, এছাড়া বাকি সব রুটিনই কিন্তু একই রকম থাকে। এদিনের বিশেষ খেয়ালের মধ্যে যেমন হচ্ছে একটু অন্ন দিয়েই শ্রী অন্ন দিয়েই রাধাকৃষ্ণকে সেবা করা হয়ে থাকে রাধাকৃষ্ণর ক্ষেত্রে, বাট গোপালদেরও কিন্তু এদিনে একটু চন্দন বা হলুদ বস্ত্র, এই ধরনের হলুদের ছোঁয়া থাকবে বা হলুদ ফুল, এসব দিয়েই কিন্তু গোপালদের শৃঙ্গার করা হয়। তো দেখছো স্নান করানো হয়ে গেছে। আর অতিরিক্ত গরম পড়ার জন্য আমি গোপালদের কিন্তু এখন একদমই ভারী শৃঙ্গারই করছি না, মানে শৃঙ্গার করছি না বললেই চলে, এমনই অবস্থা। জাস্ট একটা প্যান্ট পরিয়ে দিচ্ছি আর একটা হালকা হার বা মাথার হেয়ার উইকটাই কোনো রকম পরাচ্ছি, আর ময়ূর পালক যেটা না পরালেই নয়, অবশ্যই তো ওটা দেওয়া চাই। তো দেখছো আর বন্ধুরা এই দেখো গলার যে এই অংশটা আমি চাইছি যে এটাকে রং করব, তো তোমরা জানিও যে গোপালের যে গলার যে হাড়ের মতন রয়েছে এখানে কালার করলে ভালো লাগবে কি না, আমি তো সাহসই পাচ্ছি না যে কালার করব কি না। আর এই দেখো যে জায়গাটা গোপালরা এসে বসবে সেখানে কিন্তু আমি তার জায়গাটা একটু ঝেড়ে আবার সেখানে একটু গোলাপের জল ছিটিয়ে দিচ্ছি। এটা অ্যাকচুয়ালি কিন্তু একটা পারফিউম টাইপের, যেটা রুমে একটা স্প্রে করে দেওয়া হয় গোপালের বসার জায়গাটাতে, আর একদম গোলাপের গন্ধে ভরে ওঠে ঠাকুর ঘরটা, ভীষণই মিষ্টি লাগে, একটা আধ্যাত্মিক ভাব জাগ্রত হয় মনের মধ্যে। তো দেখছো আমার টোটালি গোপালের কিন্তু সবটাই কমপ্লিট হয়ে গেছে, জাস্ট কয়েকটাই এখানে আমি সিঙ্গারের অ্যাড করেছি, আর কিছু দিচ্ছি না, যেটা হচ্ছে গোপালকে হালকা হা ধরনের হার আর কানে একটা কিছু পরানো হচ্ছে। তবে বন্ধুরা একটা জিনিস ভীষণ ভালো লাগে যে গোপালের এই যে পত্রাবলী শৃঙ্গার করা হয়েছে বা গায়ে যে একটু রঙিন দিয়ে যে কলকা এঁকে দেয়া হয়েছে, যে ডিজাইনগুলো করে দেয়া হয়েছে, এটা কিন্তু গোপালকে খালি গায়েও ভীষণ সুন্দর লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে, কারণ তোমরা তো কিছুই জানাও না, কেবলমাত্র ভালো লাগছে বা কিছু ভালো লাগলে সিঙ্গার ভালো হয়েছে ব্যাস এতটুকুই শুনেছি। কেমন লেগেছে তোমরা কিন্তু কেউ কলকার ব্যাপারে একটাও মতামত জানাওনি, তো অবশ্যই এবারে জানিও যে গলার যে কলকাটা রয়েছে এটাকে আমি ডিজাইন করব কি না। তো দেখো এখানে বাকি ফুলগুলো দিয়ে সিঙ্গারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। আর রাধারানীকে তবে কিন্তু আমি একটু সিঙ্গার করেছিলাম, যেহেতু রাধারানী তো মেয়ে আর তিনিও তো লক্ষ্মী, তো রাধারানীকে আমি একটু শৃঙ্গার করে দিয়েছিলাম। আর হেয়ার না পরালে রাতের সময় হেয়ারটাকে সরিয়ে নেওয়া হয়, তবে দিনের বেলা হেয়ার উইকটাই আমি পরিয়ে রাখি, না হলে ঠিক যেন ভালো লাগে না। আর এখানে দেখো অবশ্যই আমি এদিনে কিন্তু হলুদ চন্দন গুঁড়ো নিই, আর সেটা ফুলের পিছনের অংশ দিয়ে আমি লাগিয়ে দিচ্ছি কপালে। চাইলে এটা কিন্তু আবার ময়ূর পালক দিয়েও লাগানো যায়, শ্রীকৃষ্ণের তো ভীষণই প্রিয় ময়ূর পালক, তো ময়ূর পালক দিয়েও লাগানো যায়। আর আর এখানে দেখো দুটো পাত্রে আমি জল ভরছি, একটা গ্লাসে আর একটা ছোট্ট একটা জগে। তো এই জগটা আমি পাশেই রেখে দিই শ্রীকৃষ্ণের কাছে, গোপালের কাছেই। এটা এভাবে ঢাকা দিয়েই রাখা থাকে। যতবারই ঠাকুর ঘরে আসা হয় এই জলের পাত্রটা চেঞ্জ করে জল ফেলে দিয়ে আবার মানে মনে করা হয় যে শ্রীকৃষ্ণ ওই জলটা তিনি পান করেছেন, আর পরবর্তী আবার আরও একটা জগে করে জল নিয়ে আবার ওখানে বসিয়ে দেওয়া হয়। তো যেহেতু বৃহস্পতিবার ছিল তার জন্য আমি একটু ঘিয়ের বাতি দিয়েছি। আর ভোগে দেওয়া হয়েছিল দই, দইয়ের সঙ্গে মিশ্রি মিশিয়ে দই দেওয়া হয়, কারণ আমাদের গোপালের তো দুধ, দই, মিশ্রি এগুলো ভীষণই প্রিয়। গোপালের ভোগ দেওয়া হয়েছে আর দেওয়া হয়েছে একটু কিশমিশ। তো বন্ধুরা আজকের ভিডিওটা তো এখানে শেষ করছি। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে যেন ভুলো না। আবার আসবো পরের কোনো এক ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।